আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি ম্যাথ সমাধান করব। আশা করছি সকলে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আপনারা যদি আমাদের পেজ, চ্যানেল, গ্রুপে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন আমরা ম্যাথটি সমাধান করি এবং সঠিক উত্তরটি জেনে নেই। প্রশ্নটি হচ্ছে 125/4 টাকায় 5 টাকা লাভ হলে 50 টাকায় কত টাকা লাভ হবে? এখানে অপশন দেওয়া আছে চারটি। অপশন ক 5, অপশন খ 6, অপশন গ 8, অপশন ঘ 10। তাহলে চলুন আমরা এখন সমাধানটি জেনে নিই। সমাধানটি হচ্ছে, সমাধান এখানে হচ্ছে 125/4 টাকায় লাভ হয় 5 টাকা। তাহলে অতএব 1 টাকায় লাভ হয় 5/125/4। সময় বাঁচানোর ক্ষেত্রে আমরা সরাসরি গুণ করে নিতে পারি আগেই। এত টাকা। অতএব 50 টাকায় লাভ হয় 5 ইন্টু 4 ইন্টু 50 বাই 125 টাকা। এটা আমরা ক্যালকুলেশন করব। 4 পঞ্চাশে 200, 5 200 1000। 1000-কে আমরা 125 দ্বারা ভাগ করলে পাবো 8 টাকা। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর এবং এখানে অপশনে আমরা গ নাম্বারটি সঠিক উত্তর পেয়ে যাচ্ছি। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।